আজকে কুমারখালীর এই ঘটনাটা দেখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে এমন চমৎকার একটা বিষয় শেয়ার করব, যেটা হচ্ছে পৃথিবীর সবচাইতে লস প্রজেক্ট, যে প্রজেক্টের লাভ বলতে কিছু নাই, সেটা হচ্ছে রাগ। আপনি রাগ করে কাউকে গালি দিবেন, আপনি রাগ করে আপনার হাতের মোবাইল ফোন ভেঙে ফেলবেন, আপনি রাগ করে যে কোনো একটা প্রয়োজনীয় জিনিস আপনি ছুঁড়ে ফেলে ভেঙে ফেলবেন, আপনি রাগ করে যা কিছু করবেন এটার আউটপুট কিন্তু আলটিমেটলি লস, যেটা ক্যালকুলেশন করে দেখবেন। এই রাগটাকে কিভাবে কন্ট্রোল করা যায়, রাগটা কোন জায়গা থেকে আসে সেই বিষয়টা আমরা জানবো। এই রাগের একটা লস প্রজেক্ট আগে আপনাদের সাথে বলি। আজকে কুষ্টিয়ার কুমারখালীতে বাবার রাগ করে সন্তানের দিকে কাঁচি নিক্ষেপ করছে ধান কাটার, যেটা সন্তানের মাথার মধ্যে ঢুকে আটকে গেছে। এবং এই ট্রিটমেন্টের জন্য কুষ্টিয়া থেকে তাকে ঢাকাতে পাঠানো হয়েছে উন্নত চিকিৎসার জন্য। ঢাকাতে গিয়ে কোনো হসপিটাল তাকে রাখছে না। পরবর্তীতে এখন এই কাঁচি খোলার জন্য প্রায় 1.5 লাখ টাকার মতো প্রয়োজন। বাবা ছুটাছুটি করছে সন্তানকে বাঁচানোর জন্য। অর্থের অভাবে কতটুকু হয়েছে সেটা আসলে আমার জানা নাই, তবে রাগটাই কিন্তু আজকে এই সর্বনাশটা করছে। আসলে আমি ডক্টর আলমাসুর রহমানের একটা ট্রেনিং করছিলাম, উনি বলছেন রাগ আমাদের ভিতর থেকে তৈরি হয়। রাগটা আসলে কেউ কাউকে জোর করে করাইতে পারে না যদি সে নিজে না রাগে। সে এক্সাম্পল, কেউ আপনাকে কিছু দিতে চাইলো, আপনি নিলেন না, তাহলে তো উনি আপনাকে জোর করে দিতে পারবে না। কেউ আপনাকে রাগাইতে চাইলে আপনি রাগলেন না, আপনি তো না রাগলে সে আপনাকে জোর করে রাগাইতে পারবে না। একজন বাবা আর একটা সন্তানের গল্প বলবো। সন্তান বাবার কাছে বলছিল যে বাবা, আমার তো কোনো বন্ধু বান্ধব হয় না, আমাকে ছেড়ে সবাই দূরে সরে যায়, আমি সবসময় একাকিত্বের মধ্যে আছি। তো বাবা বলল, কেন বাবা তোমার বন্ধু হয় না? সন্তান বলল, বাবা আমি তো খুব রাগ করি সবার সাথে, আমি সবসময় রেগে যাই, এই জন্য আমার কাছে কেউ আসে না, আমি কিভাবে রাগটা কন্ট্রোল করব? বাবা তার সন্তানকে বলল, তুমি রাগ কন্ট্রোল করার জন্য আমি তোমাকে একটা ফর্মুলা দিচ্ছি। ধরো একটা কাঠ আর একটা হাতুড়ি দিছে, বেশ কিছু পেরেক দিছে স্টিলের, যে তোমার যতবার রাগ আসবে তুমি ততবার এই কাঠের মধ্যে একটা একটা করে ফেরাক লাগাইবা। তো সন্তানের যতবার রাগ আসে সে একটা করে ফেরাক লাগায়, এবং তার ফেরাক লাগাইতে লাগাইতে একসময় তার ভিতরে বিরক্তি চলে আসছে, তার কত লাগাবো, আমি আমার রাগকে কন্ট্রোল করি, তাইলে আমার কম ফেরাক গাঁথা লাগবে। তোর যতবার রাগ আসে সে রাগকে কন্ট্রোল করে। আগে যেখানে অনেকগুলো ফেরাক লাগাইতে এখন তার চেয়ে কম সংখ্যক লাগাচ্ছে। এভাবে একটা সময় কমাইতে কমাইতে তার আর ফেরাক গাঁথা লাগছে না, কারণ তার কোনো রাগে আসে না।
তো বাবার কাছে গেল, বাবা আমার তো এখন আর ফেরাক গাঁথা লাগছে না, আমার তো রাগই আসে না। তো বললো যে তোমার রাগ যতবার কন্ট্রোল হয় তুমি এবার ফেরাকগুলো সেখান থেকে ততবার তোলো। দেখা গেছে সে একদিনই সবগুলো ফেরাক সেখান থেকে তুলে নিছে। পরে বাবার কাছে গেল, বাবা আমার রাগও আসে নাই, আমার ফেরাকগুলো তোলা শেষ, আমি আমার ভুল বুঝতে পারছি। বাবা বললো যে তুমি তোমার ভুল বুঝতে পারছো, যে ফেরাকগুলো গাচ্ছ সেই ফেরাকগুলো তুলে নিছো, বাট এই ফেরাকগুলা তোলার পরে কাঠের মধ্যে যেই গর্তগুলো আছে, যে আঘাতের চিহ্নগুলো আছে, সেগুলো কি তুমি তুলতে পারবা? সেগুলো কিন্তু তোমার পক্ষে তোলা সম্ভব না। অর্থাৎ রাগ করে আপনি যত মানুষকে যতবার কষ্ট দিবেন, আপনি ভুল বুঝবেন, কিন্তু তার মনের মধ্যে যে আঘাতটা আপনি করেছেন, যে গর্তটা আপনি করেছেন, আপনি চাইলে তো সেই গর্তটা সেখান থেকে তুলতে পারবেন না। অতএব এই রাগটাকে আমাদেরকে কন্ট্রোল করতে হবে। যেহেতু আমরা মানুষ, আমাদের মধ্যে রাগ আসে, কিন্তু আমার না রাগলেই তো হচ্ছে, তাই না? আরেকটা গল্প আপনাদের সাথে শেয়ার করি। একজন ভদ্রলোক রাস্তার পাশে তার নিজের গাড়ি থেকে নেমে দাঁড়াইছে, প্রতিমধ্যে একজন টোকাই তাকে গালি দিছে। গালি দেওয়ার পর ওই টোকাই কিন্তু রাস্তা দিয়ে গান গাইতে গাইতে চলে গেছে যে বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির সামনে দিয়ে রঙ্গ কইরা হাইটটা যায়, ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়। যে আমাদের আলোচিত কণ্ঠশিল্পী যে মমতাজের যে গানটা গাইতে গাইতে টোকাই চলে গেছে, টোকাই যে কাউকে গালি দিছে তার মনেই নাই। কিন্তু দেখা গেছে ওই ভদ্রলোক উনি রাগে ক্ষোভে মানে অস্থির, ওনার সারাটা দিন তিনি নষ্ট করে ফেলছে যে একটা টোকাইয়ের বাচ্চা আমাকে গালি দিতে পারে, যে তার সাথে কি আমার যায়, সে কি আমাকে গালি দিতে পারে? এই নিজের সাথে নিজে এগুলো করে করে ওনার দিনটা নষ্ট হয়ে গেছে। উনি অফিসে গেছে, অফিসে স্টাফদের সাথে খারাপ ব্যবহার করছে, উনি বাসায় গেছে স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করছে, কারণ ওনার মাথা ঠিক নাই, টোকাই ওনাকে গালি দিছে। আসলে কি ওই টোকাই যখন গালি দিছে, ওই গালিটা যদি উনি না নিতেন, ভিতর থেকে উনি রিসিভ না করতেন, তাইলে কি এই সমস্যাটা হইতো? যত সমস্যা হয়েছে উনি ভিতরে নিছে। অতএব কেউ আপনাকে রাগাইতে চাইলে আপনি রাখবেন না, আপনি ভিতরে নিবেন না, ফিনিশ। আর আমাদের ইসলাম ধর্ম আমাদেরকে বাতলাইছে যে রাগ করা যাবে না। রাগ যখন আসে, বসা অবস্থায় রাগ আসলে আল্লাহ রাসূল বলছে তুমি দাঁড়াই যাও, অথবা দাঁড়ানো অবস্থায় রাগ আসছে তুমি বসে যাও, বসা অবস্থায় রাগ আসছে তুমি শুয়ে যাও, মানে তুমি স্থান পরিবর্তন করো, রাগা যাবে না। রাগ এটা কিন্তু শয়তানের ভূষণ। রাগ হলে মাথা গরম হয়। মাথা কেন গরম হবে? কারণ যে শয়তান আগুনের তৈরি, ও যখন আপনার ভিতরে বল করবে আপনার মাথা গরম হবে, এটাই স্বাভাবিক। তখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন, তাহলে কন্ট্রোল হয়ে যাবে। আজকে যত সমস্যা চারদিকে রাগের কারণে, পরিবারের মধ্যে দ্বন্দ্ব, কলহ, রাগের কারণে আমরা কিন্তু সুখী থাকতে পারছি না। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, যতগুলা কথা বলছি এটা সর্বপ্রথম যাতে আমি আমল করতে পারি, এ দোয়া করবেন সবাই, এবং সবাই সবার জায়গা থেকে এটা আমল করার চেষ্টা করবেন। আশা করি আমাদের জীবন আরো অনেক সুন্দর হবে।
তো ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউবে দেখবেন সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনি দ্রুত ভিডিওটা পান এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।